ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 18ই সেপ্টেম্বরে কিন্তু এটি পাশ হয়েছিল এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতির স্বাক্ষরে একটি গেজেট প্রকাশ করা হয়েছিল। সেই গেজেটের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আবার আরেকটি পরিপত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছেন, রাষ্ট্রপতি মহোদয় যেটি দিয়েছেন, রাষ্ট্রপতি মহোদয় সেটি দিয়েছিলেন 21শে জানুয়ারি 2024, নিরাপত্তা শাখা 2 স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই পরিপত্রটি জারি করার পরে অদ্য পর্যন্ত তেমন কোনো সুফল আমাদের দেশের বঞ্চিত ভূমির মালিকরা কিন্তু পান নাই। তবে ম্যাজিস্ট্রেসি পাওয়ারে সেনাবাহিনী যখন মাঠ পর্যায়ে কর্তব্যরত অবস্থায় আছেন, তাদের এই কর্তব্যে থাকাকালীন সময়ে আপনারা এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023, যেটি রাষ্ট্রপতি নিজে একটি পরিপত্র দিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা শাখা রয়েছে, সেখানে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর যে 7 ধারা, 9 ধারা, 10 ধারা, 11 ধারা, 12 ধারা এবং 13 ধারা, এই ধারায় যেই সকল ব্যক্তিদের সমস্যা আছে সেই সকল ব্যক্তিরা কিন্তু তাদের জমি 24 ঘন্টার ভিতরেই তারা উদ্ধার করতে পারবে। এমনটি নিয়েই আজকের ভিডিওটি। আসলে পরিপত্রটি দেওয়া হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, যেটি জননিরাপত্তা বিভাগ 2 একটা হচ্ছে সেটার পরিপত্র, এবং এখানে যেটা বলা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর 26 নম্বর আইনের আপনার সরাসরি 7, 8, 9, 10, 11, 12 ও 13 ধারায় যেই সকল সমস্যা আছে সেই সমস্যা আপনি আগে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, that means নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে অভিযোগ করে আপনাকে সমাধান করতে হতো। বর্তমানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার কারণে যে সকল জমি রাতারাতি বেদখল হয়ে গেছে, আপনাকে হুমকি ধামকি দিচ্ছে এই মর্মে যে আপনার সম্পত্তি নিয়ে যাবে, আপনি কিন্তু এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেনাবাহিনী পাওয়ার কারণে আপনি তাদেরকে আপনার সমস্যা কিন্তু জানাতে পারেন। তার মধ্যে 7 নম্বরে বলা হয়েছে অবৈধ দখল প্রতিরোধ এবং দণ্ড। এখানে তাদেরকে কিন্তু এমন ক্ষমতা দেওয়া হয়েছে যে তারা কিন্তু শাস্তি দিতে পারে। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট যেই ক্ষমতা রাখে, এই সেনাবাহিনী কর্মকর্তারা তারা মাঠ পর্যায়ে সেই ক্ষমতা তারা কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে। সেখানে আপনি অবৈধ মানে দখল প্রতিরোধ, যদি আপনার জমি পড়ে আছে, হুট করে দেখলেন যে একজন এসে আপনার সেই জমি দখল করে ফেলেছে, আপনি সাথে সাথে সেনাবাহিনীকে কিন্তু আপনি এই বিষয়টি জানাতে পারবেন। তারপরে আপনার 9 নম্বরে যেটা বলা হয়েছে এবং 8 নম্বরটি বাদ দেওয়া হয়েছে, যেহেতু এটি তামাদি আইনের একটি আওতা ধারা রয়েছে, 9 নম্বরও কিন্তু এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দায়িত্বে দেওয়া হয়েছিল। 9 নম্বরে ক্রেতা বরাবর বিক্রয়কৃত ভূমির দখল হস্তান্তর না করিয়া ক্রেতা বরাবর বিক্রয়কৃত সম্পত্তি আপনার সম্পত্তি করে নিয়েছেন, কিন্তু আপনি হস্তান্তর করেন নাই। এই সমস্ত সমস্যা নিয়ে যারা এখনো পর্যন্ত দাতা সম্পত্তি হস্তান্তর করে নাই, সেই সকল ব্যক্তিরা এই সুযোগটি কিন্তু এখন নিতে পারবেন, যেটি ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কারণে সেনাবাহিনী এই সমস্যার সমাধান করতে পারবে। 10 নম্বর হচ্ছে ভূমির সীমানা সরানোর দণ্ড। যদি কোনো ব্যক্তি আপনার সম্পত্তির সীমানা আপনার চৌহদ্দি মোতাবেক যেটা আছে সেখান থেকে আপনাকে না জানিয়ে সেই সীমানা যদি সে সরিয়ে ফেলে নিজের ক্ষমতা বলে, পলিটিক্যাল ক্ষমতা বলে বা পেশি শক্তির বলে, তাহলে আপনি সাথে সাথে এই আইনের বলে সেনাবাহিনীদের আপনি জানালে এই বিষয়টি কিন্তু তারা তদারকি করবেন। 11 নম্বরে যে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান জনসাধারণের ব্যবহৃত ভূমির অবৈধ দখল, প্রবেশ বা কোনো কাঠামো নির্মাণ করলে, অর্থাৎ আপনার সম্পত্তি না, আমি এক কথায় বলি সম্পত্তি আপনার না, যে কারো সম্পত্তিই হোক, সেটা হতে পারে এনজিওর সম্পত্তি, হতে পারে বেসরকারি স্বায়ত্তশাসিত সরকারি জনসাধারণের যে কোনো সম্পত্তি যেটা আপনার না, সেই সম্পত্তিতে যদি আপনি কোনো অবকাঠামো, কোনো ভবন তৈরি করেন বা কোনো বেড়া দিয়ে ফেলেন, আপনি প্রতিবন্ধকতার সৃষ্টি করেন, তাহলে কিন্তু এই সেনাবাহিনীর সাথে সাথে সেটা দেখতে পারবে এবং এর কিন্তু যথাযথ আইনানুগ ব্যবস্থা কিন্তু তারা গ্রহণ করতে পারবে। 12 নম্বর হচ্ছে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্বার্থযুক্ত বা জনসাধারণের ব্যবহার্য অবৈধ ভরাট, শ্রেণী পরিবর্তন ইত্যাদির দণ্ড। আপনারা যে সম্পত্তি আছে, ধরুন আপনার একটি পুকুর আছে, দেখলেন যে রাতারাতি অন্য কোনো লোক এসে সেখানে বালু ভরাট করে ফেলতেছে, বালু রাখার জায়গা নাই, আপনার একটা জমির ভিতরে সে বালু ভরাট করে ফেলতেছে, কারো মাটি লাগবে, সেখান থেকে আপনার জমির মাটি কেটে কেউ বালু ভরাট করে ফেলতেছে, কারো মাটি লাগবে, সেখান থেকে আপনার জমির মাটি কেটে নিয়ে যাচ্ছে। এই সকল বিষয়গুলিও কিন্তু আপনি বর্তমানে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেই ক্ষমতাটা আমাদের জেলা প্রশাসক মহোদয় কালেক্টরের ছিল এক সময়, যিনি ডিসি মহোদয় তার ছিল, কিন্তু তিনি এই কাজগুলো করার কথা ছিল। যেহেতু এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাংলাদেশ সেনাবাহিনীকে দেওয়া হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু মাঠ পর্যায়ে কাজ করতেছে, সেহেতু আপনারা কিন্তু এই সকল সমস্যায় যারা আছেন তারা সাথে সাথে জানাতে পারেন, রেমেডি পাবেন, প্রতিকার পাবেন আশা রাখি। তারপরে 12 নম্বর হচ্ছে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত বা জনসাধারণের ব্যবহার্য ভূমির যদি মাটি কেটে নিয়ে যাওয়া হয়, মাটি ভরাট করে আগে ছিল যেমন ধরুন সেফর শ্রেণী পরিবর্তন করে, অর্থাৎ আপনার বাড়ি ছিল ভেঙে চুড়ে দিয়েছে, অথবা আপনার পুকুর ছিল ভরাট করে দিয়েছে, শ্রেণী পরিবর্তন হয়ে গেছে, এক কথায় শ্রেণী পরিবর্তন হয়ে গেছে। কৃষি জমি, অকৃষি জমি ভিটা বানিয়ে ফেলেছে, এইগুলো ছাড়াও যদি আপনার সম্পত্তি থেকে সরাসরি যদি মাটি কর্তন করে নিয়ে যায়, দেখা গেল এক স্তর মাটি কর্তন করে নিয়ে গেছে অথবা আপনার জমিতে মাটি ভরাট করে ফেলেছে, সেগুলো কিন্তু আপনি জানাতে পারবেন। এটি কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে। এই বিষয়গুলি নিয়ে আমাদের দেশে যে 2023 সালে যে ভূমি আইনটি হয়েছিল, আমি এক কথায় বলতে চাই, গত সরকারের যে ভূমিমন্ত্রী মহোদয় ছিলেন তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই আইনগুলি করে যে সকল স্বার্থ তার উদ্ধার করার কথা ছিল সেগুলি তিনি করেছেন, কিন্তু জনসাধারণের জন্য তিনি কিছুই রেখে যান নাই। না কোনো বিধিমালা পাশ করে গেছেন, না কোনো সুযোগ সুবিধা রেখে গেছেন। তিনি আইনটি পাশ করে গেছেন এবং এই আইনের যে বিধিমালা সেটি পাশ করেন নাই। তবে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে চিঠিটা, that means স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ আইন শাখা 2, এই চিঠিটা রাষ্ট্রপতি মহোদয় সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দিয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি এটি তার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে দিয়ে তার এই কাজগুলি করার কথা ছিল 24 ঘন্টার ভিতরে, that means একদিনের ভিতরে এই সমস্যার সমাধান করতে হবে। এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 7 ধারা, 9 ধারা, 10 ধারা, 11 ধারা, 12 ধারা এবং 13 ধারা, এই ধারাগুলি একদিনের ভিতরে যেই পয়েন্টগুলো আমি বললাম, আপনারা এই সমস্যার মধ্যে যদি পড়ে থাকেন, দেরি না করে আমি যে পরামর্শটি বা যে অ্যাডভাইসটি আপনাদেরকে দিচ্ছি, আপনাদের এই সকল সমস্যা, that means যারা আপনাদের উপরে রয়েছে, এখন জানেন যে একটি সরকার তারা চলে গেছে, আরেকটি সরকার বর্তমানে আছে এবং আরও অন্যান্য যারা ভূমিদস্যু, দখলবাজ, যারা প্রতারক, যারা চতুরতা বা জালজালিয়াতি করে বেড়ায়, যারা ব্রোকারি করে বেড়ায়, তারা এই সকল পতিত জমি দখল করার জন্য কিন্তু বহু আগে থেকেই ওত পেতে রয়েছে, লেগে আছে। অনেকেই সম্পত্তি দখল করেও নিয়েছে, যাদের জমিগুলি দখল করে নিয়েছে, সেটা সরকারি সম্পত্তি হোক, আধা সরকারি হোক, স্বায়ত্তশাসিত হোক, ব্যক্তি মালিকানাধীন হোক, আপনারা সবাই এগিয়ে এসে এই সকল বিষয়ে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর যেহেতু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা মাঠ পর্যায়ে কাজ করতেছেন, তাদেরকে এই বিষয়টি জানালে এই সকল সম্পত্তি কিন্তু আপনারা 24 ঘন্টার ভিতরে ফিরে পাবেন। অনেকেই আমার কাছে জানতে চান যে সেনাবাহিনীর কাছে তারা কিভাবে কমপ্লেইন করবেন। আমি তাদেরকে বলবো যে আপনারা হয়তো জেনে থাকবেন যে প্রত্যেক জেলায় এবং থানায় সেনাবাহিনীর বিশেষ টিম কাজ করছে, তাদের যে ইনচার্জ রয়েছে তার বরাবরে আপনারা দরখাস্ত করেও সমাধান পেতে পারবেন, রেমেডি পেতে পারবেন, প্রতিকার পেতে পারবেন।
আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি।
দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।